ভারতের রাজনৈতিক ইতিহাসে এমন কিছু নারী আছেন যারা একা হাতে সমাজ পরিবর্তনের অঙ্গীকারে এগিয়ে এসেছেন। তাদের মধ্যেও বৃন্দা কারাত একটি উজ্জ্বল নাম। তিনি শুধু একজন রাজনীতিবিদ নন, তিনি এক সংগ্রামী চেতনার দীপ্ত সমাজ সংস্কারক। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী বা সিপিআইএম এর প্রথম মহিলা পলিট ব্যুরোর সদস্য হিসেবে বৃন্দা কারাত ভেঙে দিয়েছেন পুরুষশাসিত রাজনীতির অদৃশ্য দেওয়াল। নারীর অধিকার, শ্রমিক শ্রেণীর অধিকার এবং সাম্প্রদায়িকতার বিরুদ্ধে তিনি তার কণ্ঠস্বরকে করেছেন অন্যায়ের বিরুদ্ধে বজ্রনিনাদ। বিশুদ্ধ নীতির উপর দাঁড়িয়ে তিনি আজও ভারতীয় সমাজের বৈষম্য, শোষণ ও বর্বরতার বিরুদ্ধে সংগ্রাম করে চলেছেন। বৃন্দা কারাতের জীবন কেবলই রাজনৈতিক পদবীর সাফল্যের কাহিনী নয়, এ এক নির্বিচ্ছিন্নতার লড়াই, এক দৃঢ় সংকল্পের মহাকাব্য যা প্রতিটি মানুষের অধিকারের জন্য নিবেদিত। তার জীবন থেকে আমরা শিখি, অন্যায়ের পক্ষে লড়াই কখনো থেমে থাকে না। উনিশশো সাতচল্লিশ সালের সতেরোই অক্টোবর স্বাধীনতার উন্মাদনায় ভরা এক নতুন ভারতের কোলে জন্ম নেন বৃন্দা কারাত। পশ্চিমবঙ্গের কলকাতা শহরের এক মুক্তমনা পরিবারে তার জন্ম। তার বাবা সুরজলাল দাস পাকিস্তানের লাহোর থেকে আসা এক পাঞ্জাবি শরণার্থী, আর মা অশ্রুকণা মিত্র এক বাঙালি রমণী। তাদের বিয়ে ছিল তখনকার সমাজে এক সাহসী পদক্ষেপ, কারণ তা পারিবারিক নিষেধাজ্ঞা ও সামাজিক চাপের বিরুদ্ধে গিয়ে হয়েছিল। এমনই এক পরিবারে বড় হয়ে ওঠেন বৃন্দা কারাত, যেখানে জাতি, ধর্ম কিংবা কুসংস্কারের কোনো সংকীর্ণতা ছিল না, বরং ছিল মুক্ত চিন্তার শিক্ষা। বৃন্দা কারাত তার চার ভাই বোনদের সাথে বড় হন, এক বড় ভাই, এক বড় বোন এবং এক ছোট বোন। তার বাবা মা তাদের উদার ও ধর্মনিরপেক্ষ আদর্শে গড়ে তুলেছিলেন। ছোটবেলা থেকেই তিনি জানতেন বন্ধুত্ব কিংবা মতপ্রকাশের স্বাধীনতায় কোনো বাধা থাকতে পারে না। এক সাক্ষাৎকারে বৃন্দা স্মরণ করেছিলেন, আমাদের কোনো কিছুতে বাধা দেওয়া হতো না, আমরা অনেক স্বাধীনতা পেয়েছি। নিজের চেতনা গড়ে তোলার জন্য আমাকে আলাদা করে লড়াই করতে হয়নি। তবে দুর্ভাগ্যজনকভাবে বৃন্দা মাত্র পাঁচ বছর বয়সী মাকে হারান। এই ঘটনাটি তার শৈশব জীবনে গভীর ছাপ ফেলে। বারো তেরো বছর পর্যন্ত তিনি কলকাতায় ছিলেন এবং পড়াশোনা করেন আইরিশ সন্ন্যাসীদের পরিচালিত লরেটা হাউসে। এখানেই তার শিক্ষা জীবনে প্রথম ধাপ তৈরি হয়। এরপর তিনি ভর্তি হন দেরাদুনের বিখ্যাত ওয়েলহাম গার্লস স্কুলে। এখানে বৃন্দা কেবল পড়াশোনাতেই নয়, খেলাধুলাতেও দারুণ দক্ষতা দেখিয়েছিলেন। তার এই ক্রীড়া প্রতিভাই তাকে ষোলো বছর বয়সে দিল্লির মিরান্ডা হাউসে ভর্তি হওয়ার সহজ পথ করে দেয়।
মিরান্ডা হাউসে পড়ার সময় বৃন্দার ভেতরে ধীরে ধীরে গড়ে ওঠে আত্মবিশ্বাস এবং চিন্তার গভীরতা। তার আগ্রহ তখন নাটক, থিয়েটার এবং বিতর্কের দিকে হলেও তখন তিনি পুরোপুরিভাবে রাজনৈতিকভাবে সক্রিয় হননি। মিরান্ডা হাউসে পড়াকালীন বৃন্দা কারাতের দৃষ্টিভঙ্গিতে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন আসে। বিশেষ করে তার শিক্ষিকা ও বিখ্যাত নারীবাদী অর্থনীতিবিদ দেবকী জৈন তার চিন্তাকে প্রভাবিত করেন। দেবকী জৈনের কথাবার্তা এবং বিশ্লেষণ বৃন্দাকে নারী অধিকারের গুরুত্ব ও সমাজ বদলের প্রয়োজনীয়তা বোঝায়। এখান থেকে শুরু হয় বৃন্দার একটি বৃহত্তর দৃষ্টিতে বিশ্ব ও সমাজকে দেখার যাত্রা, যা পরবর্তীতে তাকে ভারতের অন্যতম শক্তিশালী নারী নেত্রী করে তোলে। মিরান্ডা হাউস থেকে স্নাতক ডিগ্রি অর্জনের পর উনিশশো সাতষট্টি সালে বৃন্দা কারাত পাড়ি জমান লন্ডনে। তখন তিনি এয়ার ইন্ডিয়ার লন্ডন অফিসে কাজ শুরু করেন। কিন্তু বৃন্দা শুধু চাকরি করতেই আসেননি, তিনি নিয়ে এসেছিলেন নিজের ভেতরের দৃঢ়চেতা মনোবল আর সামাজিক সচেতনতা। এয়ার ইন্ডিয়ার কাজের সময় এক গুরুত্বপূর্ণ বিষয় তাকে আন্দোলনে নামিয়ে আনে, নারীদের শাড়ি পরার অধিকার। সংস্থাটি তখন বাধ্যতামূলক করেছিল স্কার্ট পরিধান, যা বৃন্দার চোখে ছিল নারীর স্বাধীনতার উপর সরাসরি হস্তক্ষেপ। তিনি প্রতিবাদ করেন, আন্দোলন চালান, আর শেষমেশ এয়ার ইন্ডিয়া বাধ্য হয় তাদের নীতি বদলাতে। এরপর থেকে নারী কর্মীরা নিজের ইচ্ছা মতন শাড়ি বা স্কার্ট পরার স্বাধীনতা পান। এই ঘটনাই ছিল বৃন্দার জীবনের প্রথম জয়, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে পরিবর্তন আনার প্রথম উদাহরণ। এদিকে গোটা ইউরোপ তখন উত্তাল ভিয়েতনাম যুদ্ধের বিরুদ্ধে যুদ্ধবিরোধী আন্দোলনে। তরুণ বৃন্দা কারাতও এই আন্দোলনের আবহে দারুণভাবে প্রভাবিত হন। তিনি নিজেকেই নিজে প্রশ্ন করতে শেখেন, কেন একটি গরিব দেশকে আক্রমণ করছে এক সাম্রাজ্যবাদী শক্তি? কেন নিরীহ যুবকদের যুদ্ধক্ষেত্রে প্রাণ দিতে হচ্ছে? এইসব প্রশ্ন তার মনে জাগিয়ে তোলে ন্যায়বোধ এবং প্রথমবারের মতন তিনি পরিচিত হন মার্ক্সবাদী চিন্তাধারার সাথে। মার্ক্সবাদী সাহিত্য পড়ে তিনি উপলব্ধি করেন, সমাজে প্রকৃত পরিবর্তন আনতে হলে চাই সচেতনতা আর সংগ্রাম। এই বোধের আলোয় তিনি সিদ্ধান্ত নেন দেশের মাটিতে ফিরে গিয়ে নিজের ভূমিকা পালন করবেন। উনিশশো একাত্তর সালে বৃন্দা কারাত চাকরি ছেড়ে কলকাতায় ফিরে আসেন। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন, কিন্তু পড়াশোনার পাশাপাশি শুরু করেন সক্রিয় ছাত্র রাজনীতি। বাংলাদেশ মুক্তিযুদ্ধের সময় তিনি শরণার্থী শিবিরে স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করেন। বিপদ আর দুঃখের মাঝেও মানুষের পাশে দাঁড়িয়ে নিজের জীবন দর্শন আরও গভীর করে তোলেন।
এই সময় তিনি পার্টির সাপ্তাহিক পত্রিকায় লেখালেখি শুরু করেন এবং পরে পার্টির পূর্ণকালীন কর্মী হয়ে যান। উনিশশো পঁচাত্তর সালে তিনি দিল্লিতে স্থানান্তরিত হন, কারণ তার স্বপ্ন ছিল শ্রমিক আন্দোলনে সরাসরি কাজ করা। কমিউনিস্ট পার্টির তৎকালীন সাধারণ সম্পাদক কমরেড পি সুন্দরাইয়ারের অনুপ্রেরণায় তিনি দিল্লিতে ট্রেড ইউনিয়নের সংগঠক হিসেবে কাজ শুরু করেন। তার সংগঠন জীবনের সূচনা হয় উত্তর দিল্লির টেক্সটাইল মিলের শ্রমিকদের সঙ্গে। এই সময়ই তার জীবনের সঙ্গী হয়ে ওঠেন আর একজন বিশিষ্ট বামপন্থী নেতা প্রকাশ কারাত, যিনি ছিলেন কেরালা বংশোদ্ভূত। উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর বৃন্দা কারাত ও প্রকাশ কারাত বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বৃন্দা কারাতের সংগ্রাম থেমে থাকেনি, তিনি নারী অধিকার আন্দোলনের অন্যতম মুখ হয়ে ওঠেন। উনিশশো আশির দশকে ধর্ষণ আইন সংস্কারের দাবিতে তার নেতৃত্বে ব্যাপক প্রচার অভিযান চলে, যা আজও ভারতের ইতিহাসে স্মরণীয়। তিনি ক্রমাগত লড়াই করে গেছেন কমিউনিস্ট পার্টির অভ্যন্তরেও নারী সদস্যদের সমান অধিকার ও নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য। তারপর এলো সেই ঐতিহাসিক মুহূর্ত, দু হাজার পাঁচ সালের এগারোই এপ্রিল বৃন্দা কারাত নির্বাচিত হলেন ভারতের সংসদের উচ্চকক্ষ রাজ্যসভায় পশ্চিমবঙ্গ থেকে সিপিআইএম এর প্রতিনিধি হিসেবে। একই বছর তিনি আর এক মাইলফলক অর্জন করেন। তিনি নির্বাচিত হন সিপিআইএম এর সর্বোচ্চ সিদ্ধান্ত গ্রহণকারী সংস্থা পলিটব্যুরোর প্রথম নারী সদস্য হিসেবে। এর আগে উনিশশো তিরানব্বই সাল থেকে দু হাজার চার সাল পর্যন্ত তিনি উইন্ডিজ ডেমোক্রেটিক মেন্স অ্যাসোসিয়েশনের সাধারণ সংস্থা এবং তার পরবর্তী সময় তিনি এই রাজ্যের সহ সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। বৃন্দা কারাত এমন ইতিহাস গড়েন যাতে তিনি শুধু নারী সমাজের জন্যই নয়, গোটা ভারতের জন্য একটি অনুপ্রেরণার প্রতীক হয়ে ওঠেন। আজও বৃন্দা কারাতের নাম উচ্চারণ করলে মনে পড়ে দৃঢ়তা, স্পষ্টবাদিতা আর সমাজ পরিবর্তনের এক অদম্য লড়াইয়ের কথা। তাহলে বর্তমানে বৃন্দা কারাত কোথায়? বর্তমানে বৃন্দা কারাত সিপিআইএম এর পলিট ব্যুরো সদস্য হিসেবে সক্রিয় রয়েছেন। তিনি ভারতের নানা প্রান্তে সামাজিক ন্যায় বিচারের জন্য সংগ্রাম চালিয়ে যাচ্ছেন। বিশেষ করে নারীর অধিকার, শ্রমিক আন্দোলন এবং ধর্মনিরপেক্ষতার প্রশ্নে তিনি আজও অগ্রণী ভূমিকা পালন করছেন। বৃন্দা কারাত একজন জীবনব্যাপী সংগ্রামের প্রতীক, যিনি এখনো বিশ্বাস করেন সত্যের পক্ষে লড়াই কখনো থামে না। দু হাজার পাঁচ সালে বৃন্দা কারাত উনিশশো চুরাশি সালে শিখ বিরোধী দাঙ্গার উপর নির্মিত চলচ্চিত্র আমুতে অংশগ্রহণ করেন। এই চলচ্চিত্রটি তার ভাগ্নি সোনালী বোস দ্বারা পরিচালিত, যা দাঙ্গার পটভূমিতে একটি শক্তিশালী মানবিক গল্প তুলে ধরেছিল।
বৃন্দা কারাতের এই অংশগ্রহণ একটি বড় সামাজিক বার্তা প্রদান করে, যেখানে তিনি ইতিহাস এবং স্মৃতি রক্ষার গুরুত্ব তুলে ধরেছেন। বৃন্দা কারাত একটি গুরুত্বপূর্ণ বই Survival and Emancipation Notes from Indian Women's Struggle রচনাকারী, যা ভারতের নারীদের আন্দোলনের সামনে আসা বিভিন্ন চ্যালেঞ্জগুলির সমালোচনামূলক বিশ্লেষণ প্রদান করে। এই বইটি বাম দৃষ্টিকোণ থেকে ভারতের নারীদের সংগ্রামের ইতিহাস এবং তাদের অধিকার ও স্বাধীনতার জন্য চলা লড়াইকে তুলে ধরে। বৃন্দা কারাত তার লেখনীর মাধ্যমে নারীদের সংগ্রাম এবং তাদের সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক অবস্থার পরিবর্তনের জন্য যে চ্যালেঞ্জগুলো মোকাবিলা করতে হয়েছে তাদের গভীরভাবে বিশ্লেষণ করেছেন। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবে, কমেন্ট করে জানাবে তোমাদের গুরুত্বপূর্ণ মতামত, সাবস্ক্রাইব করবে আমাদের চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটি অল করে দেবে, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। জয় হিন্দ, বন্দে মাতরম।